রাজশাহী চিড়িয়াখানা। রাজশাহী চিড়িয়াখানা, যা বর্তমানে শহীদ এ এইচ এম কামরুজ্জামান কেন্দ্রীয় উদ্যান ও চিড়িয়াখানা নামে পরিচিত, রাজশাহী শহরের একটি ঐতিহাসিক ও জনপ্রিয় বিনোদন কেন্দ্র এটি। এই চিড়িয়াখানাটি উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। স্বাধীনতার পরপর রাজশাহী শহরের মানুষের জন্য একটি সবুজ ও বিনোদনমূলক পরিবেশ গড়ে তোলার লক্ষ্যেই এটি তৈরি করা হয়। চিড়িয়াখানাটি রাজশাহী মহানগরীর উপকণ্ঠে পদ্মা নদীর কাছাকাছি অবস্থিত, যা একে আরও প্রাকৃতিকভাবে সৌন্দর্য এনে দিয়েছে। প্রথম দিকে এটি একটি ছোট পরিসরের চিড়িয়াখানা ছিল। ধীরে ধীরে এখানে বিভিন্ন প্রজাতির পশু পাখি সংযুক্ত করা হয়। বর্তমানে এখানে বাঘ, সিংহ, হরিণ, বানর, ময়ূর, কুমির ও ভালুক সহ দেশি ও বিদেশি অনেক প্রাণী দেখা যায়। চিড়িয়াখানার পাশে রয়েছে বিশাল কেন্দ্রীয় উদ্যান, যেখানে শিশুদের জন্য খেলাধুলার ব্যবস্থা, হাঁটার পথলেক এবং বিশ্রামের জায়গা রয়েছে। তাই এটি শুধু চিড়িয়াখানাই নয়, বরং একটি পারিবারিক বিনোদন কেন্দ্র হিসেবেও বেশ পরিচিত। পরবর্তীতে মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠন শহীদ এ এইচ এম কামরুজ্জামানের স্মরণে এর নামকরণ করা হয় এটি। এই নামকরণের মাধ্যমে চিড়িয়াখানাটি ঐতিহাসিক গুরুত্ব অর্জন করে। আজ রাজশাহী চিড়িয়াখানা শিক্ষা, বিনোদন ও প্রাকৃতিক সংরক্ষণের একটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবে পরিচিত এবং প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এখানে ভিড় জমায়। আপনারা জানলে আরও খুশি অবাক হবেন, রাজশাহী এমন একটা শহর যা এশিয়া মহাদেশের মধ্যে এক নম্বর জায়গা পেয়েছে সুন্দর পরিবেশ ও ধুলিবালি মুক্ত শহর হিসেবে। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটিকে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।